আসসালামু আলাইকুম। আপনারা দেখো আমাদের কল্ল গ্রামে আমার বাড়ির সামনে কি মার্কেট হয়েছে, মরহুম হিরণ মিয়ার মার্কেট। ইনোর মাঝে অনেক ব্যবসা আছে, সেলুন আছে, ফার্মেসি আছে, ভুসিমাল আছে। আর ওই দেখো আমরা ফানসু ফারালাই বন্দর, আরও তো যাওয়া লাগতো না। বড় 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 ফানের একটা দোকান আছে, গুয়ার দোকান, তাই ডিলার। এই যে সিলেটের ক্ষেত পান বাগান কিতাবা এখানে দেখো জৈন্তা বাজার থাকি তাই সংগ্রহ করেন করিয়া পান সুপারি না আমরা গ্রামও বিক্রি করেন। ওই দেখো আসসালামু আলাইকুম। আর আমার বড় মামা একজন শায়েখ, তাইন বাচ্চা লিয়ে আমরা গ্রামও এখন মাদ্রাসা সবটা আছে ইনশাল্লাহ। আমরা আর বাইরে খানো কোনোখানো যাওয়া লাগতো নাই। এই দেখো অনেক বাইরা মানুষ টুরিস্ট হল আমরা গ্রামও আইন, গ্রামের পরিবেশ দেখা লাগে। ইনো আছে শাইনের দোকান অনেক বড়, ইনা যেটা পাইকারি রেটে। এই আমার মিসবাউদ্দিন সারবাইট চার দোকান উকান মোটামুটি ইনো যারা টুরিস্ট সকল আইন গ্রামীণ পরিবেশে চাটা খুব ভালো, তাই ইনো গুড়ের চা, লেমন চা, গ্রিন টি সবটা পাওয়া যায়, অত্যাধুনিক প্রযুক্তির একটা ইনশাল্লাহ। ওই দেখো আমরা আরো ফার্মেসি, ডাক্তার সাহেব তাই আরো ফার্মেসি খুলবা, ও আছে আর একটা ফার্মেসি। দেখো ভিউয়ার্স, এখন আমি আমার বাড়ির যাইরাম, গড় যাইরাম। আজ কয় বছর ধরি টিল্লা বাড়িতে আপনারা জানেন অনেক সময় মেঘ বৃষ্টি দিলে রাস্তাঘাট পিছলা হয়ে যায়। পিছলা না হওয়ার লাগে আমরা একটু কষ্ট করিয়া একটু সিঁড়ি সিঁড়ি দিলাইছি। ওই দেখো স্টেয়ার দিয়া দিয়া অন উঠলাম। আও এটা বিদেশ হইবানি আপনারা যারা দেশে বিদেশে আছেন, এটা গ্রামীণ পরিবেশ, গাছপালা, মাটি ফেক কাদা। ওই দেখো আমার লাগা করো আর দাদি তাই অসুস্থ, সবে তাই লাগে দোয়া করবাই। ওই দেখো আমরার পথ। এই দেখো আমার বাচ্চা উঠানো বল খেলায়, অন্যর চালও বল পড়তো না করিয়া দোকান নেট লাগাইছি যাতে বল হোক নিচে গিয়া না পড়ে। সবের টিল্লার উপরে ইনো বাড়ি, আমরা টিল্লা কাটছি না, ন্যাচারালি মাউন্টেন, এটা কাটা তো ঠিক নাই, প্রাকৃতিকের ভারসাম্য নষ্ট হয়। এই আমরা করি ইনশাল্লাহ। এই দেখো কাগরেরও রং সং এটা ওই দেখো সুইটা মুইটা আর কি আস্তে আস্তে সব কাম করাইম। এই দেখো কত সুন্দর একটা আম গাছ, আম গাছের চতুর্দিকে ফাক্কা করছি, সারা উঠান ফাক্কা। আর ওই গাছে অনেক সুন্দর সুন্দর মজার মজার আম আয়, যেটারে কয় ফজলি আম রাজশাহীর। ওই দেখো আছে দেশীয় একবারে জাতীয় ফল কাঁঠাল, রিসেন্টলি শেষ হয়ে গেছে কাঁঠাল। আর এর নিচে থাকি ও মাটির গুড়িতে কি তো আপনারা জানেন কাঁঠাল ধরতো, অন্য কাঁঠাল ধরছে সুন্দর। ও আছে দেখকা লেচু গাছ, এই গাছও গাছটা ছোট হইলেও বালা বালা লেচু ধরে। ও আছে মালটা গাছ, এই গাছও মালটাই। টিল্লার উপরের বাড়িতে অনেক কিছু ফল ফ্রুট হয় বালাও আছে, লেচু, খালাজাম, ওই আছে কাটল, সফরি, গামাই, বুবি, সব তার গাছ আছে মাশাআল্লাহ। দেখো আপনারা আমার ঘরের সাইডে পানি দেয়া সুইমিং বানাইছি, বানাইয়া অন্য মাছ ফেলাইছি। অনেক দেশি মাছ আছে, কই, মাগুর, হিঙ্গি ওটা রয়েছি। যদি তারারে ফিড দেওয়া হয় তারা উপরে উঠে আয়, যে সুন্দর। কোনো বাচ্চা বাচ্চা যাতে পানিত না পড়ে এই কুয়ার উপরে আমরা গ্রিল দিছি রড দি, কেন মাছ আছে ওই দিকে মাছ দেখা যাবে তলে। মোবাইলে সব কিছু আর না, বাট মাছ আছে। ও আমার মুরগি ঘর, ওখান থেকে একবার মাঝে টার্কি মুরগি এনে চাষ করছিলাম, মাশাআল্লাহ বালা টার্কি মুরগি হয়েছে। আর একটা দেখো লুবি, লুবির গাছ, ও লুবির গাছ, আর ও লেবু গাছ আছে। ইদানিং আমরা লাগা বাড়ির একজনে তাই মেয়ে বিয়া দিছিলা, তাই মেয়ের জামাই আইয়াও আর একটা ঘর বানাইছেন, ঠিক আমরা ঘরের লাগাও। ও আর এই গাছ যেগুলা দেখলা এগুলা আমার গাছ, আম গাছ, আতা গাছ, আতা ফল গাছ সব তা আছে আলহামদুলিল্লাহ। আমার ঘরের বাহির সাইড। ওই দেখো আরো চিনেন নিতে আপনারা, এটা কয় রুজটের গাছ, রুজটের পাতা। এটা সিলেট অঞ্চলে একটু বেশি হয় রুজটের পাতা। এটা দিয়া শুটকি দিয়া শিরা রুজটের পাতারে ব্লাইন্ডার করিয়া শিং মাছ দিয়ে খুব সুন্দর মজার তরকারি খাওয়া যায়। ঘরের উঠান, গ্রামীণ পরিবেশ কত সুন্দর। এখন বাংলাদেশ টাইম সকাল নয়টা, আর ইদানিং এখন আপনারা জুন, জুলাই, আগস্ট, জুলাই মাস চলে, June, July, August, September Bangladesh অত্যাধিক গরম থাকে, thirty eight thirty nine degree Celsius থাকে। এই দেখো সকাল প্রায় নয়টা, অনেক রোদ উঠছে।
ও দেখউক্কা, এটারে কয় মই। আমার আম্মায় লুয়ার লুয়া দিয়া অর্ডার দিয়া মই বানাইছইন। মই মইয়ে দিয়ে উঠটা গিয়া গাছত থাকে খাটল, জাম, কালা জাম, লেচু সব থাকে হয় চালো থাকে পারা যায় হাত দি। ওকে ভিউয়ার্স, আপনারা সব ভালো থাকবা, দোয়া করি সব ভালো থাকতা আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।